আজকে পাঁচটা বাচ্চা দেখাবো, পাঁচটা হলেস্টেইন ফ্রিজিয়ান। তার মধ্যে প্রথমে এক নম্বর বাচ্চা থাকবে একটা সাড়ে সাত মাসের প্রেগনেন্ট অদাঁতের, আর চারটা বাচ্চা থাকবে এক প্যাকেজে দ্বিতীয় নম্বর লটে। যদি কোনো দর্শক ভাই চারটায় যদি একসঙ্গে নিয়ে যদি খামার করতে চায় তাহলে মাত্র বিরাশি হাজার টাকা করে থাকবে ভাই পার পিস। চারটা বাচ্চা high percent high quality Holstein Friesian গরু, অসাধারণ চেয়ার, একেবারে দেশ সেরা বাচ্চা দেখাবো আলহামদুলিল্লাহ, দেখলেই পছন্দ হবে দর্শক ভাইয়ের।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলমগীর ভাই, শুরুতে দর্শকদের সাথে পরিচয়টা।
আমার নাম মোহাম্মদ আলমগীর হোসেন, ফার্মের নাম নদী ডেইরি ফার্ম, ঠিকানা চকনারিচা বাগবাড়ি, আমার থানা ঈশ্বরদী, জেলা পাবনা।
সবসময় তো বক্ত বাচ্চাটা কয় বিক্রয় করছেন,
জি আলহামদুলিল্লাহ, সবসময় বকনা বাচ্চা, ভালো ভালো হলেস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা আমি বিক্রি করে থাকি এবং সেই সাথে প্রেগন্যান্ট গরু বিক্রি করি আলহামদুলিল্লাহ, সব রকম গরুই থাকে।
আজকে কি দেখাচ্ছেন দর্শকদের তাহলে?
আজকে দেখাবো প্রথম একটা গরু দেখাবো, ও দাঁতে দাঁতেই নি, সাড়ে সাত মাসের প্রেগনেন্ট, আর চারটা বাচ্চা দেখাবো একটা প্যাকেজে। যদি কোনো দর্শক ভাই চারটায় যদি লট ধরে নেয় তাহলে পার পিস বিরাশি হাজার টাকা করে দাম থাকবে আজকে।
আচ্ছা আলমগীর ভাই, চলেন আমরা দর্শকদের পর্যায়ক্রমে দেখান।
ঠিক আছে ভাই, চলেন যাই দেখাই।
আলমগীর ভাই, শুরুতেই এক নম্বরে বিগ সাইজের একটা প্রেগনেন্ট দেখছি, এটার জাতমানটা?
এটা একটা হলেস্টেইন ফ্রিজিয়ান গরু, গরুটা দাঁতে নি ভাই, ও দাঁতে প্রেগনেন্ট হয়েছে।
ও দাঁতে প্রেগনেন্ট, মাশাআল্লাহ।
জি, ও দাঁতের প্রেগনেন্ট, দাঁতই হয়নি, ও দাঁতে বাচ্চার মা হতে যাচ্ছে। প্রেগনেন্টের বয়স আছে সাড়ে সাত মাস ভাই।
সাড়ে সাত মাস প্রেগনেন্টের বয়স।
জি, সাড়ে সাত মাস প্রেগনেন্টের বয়স এবং খুব একটা বিগ বডির গরু ভাই আলহামদুলিল্লাহ। গরুটা জাত মান কোয়ালিটির চেহারা, মানে এত সুন্দর চেহারা কি বলবো, ভাষায় প্রকাশ করা যাবে না। দর্শক ভাই ইনশাল্লাহ যদি ভালো মনে করে তাহলে ভালো, আমি ভালো বললে হবে না। খুবই হাইটে উঁচা চড়া লম্বা।
ঘোড়ায় ওলান পালানটা দেখেন, একটু এদিকে ছাড়েন।
হ্যাঁ ভাই, উলান পালান মানে কাকা এ দেখেন, উলান ছাড়িছে সাড়ে সাত মাসের, মানে জায়গা কি আর পাতলা কত তাই দেখেন, মানে এত জায়গা, চারটা নিপুল কত সুন্দর চার জায়গায় ছড়ানো আছে, মানে কত দূর পর্যন্ত উলান আসতে পারে এটা কল্পনা করা এখনো যাচ্ছে না, যেহেতু দুই মাস এখনো সময় আছে ভাই, এ হচ্ছে ব্যাপার।
দেখছেন এক নম্বরে প্রেগনেন্টটা, বিগ সাইজের একটা প্রেগনেন্ট দেখছেন, ও দাঁতে সাড়ে সাত মাসের প্রেগনেন্ট, সেই হিসাবে আরও অনেক বড় একটা গাভী হবে,
জি ভাই, সাড়ে সাত মাসের প্রেগনেন্ট। জি, এ প্রথম প্রেগনেন্টে যত বড় উঁচা চড়া হয়েছে আলহামদুলিল্লাহ, দ্বিতীয়বার এবং তৃতীয়বার যত বাচ্চা দেবে তত আরও উচ্চতাতে বেশি আসবে ভাই।
উচ্চতা বাড়বে।
জি জি, এবং শরীরের চামচুচা একেবারে পাতলা, আশা করি যে একটা খুবই ভালো গাভী হবে ইনশাল্লাহ। এবং এতটা পরিমাণ সাধনা, এই যে ভাই আমি দেখাচ্ছি, এ দেখেন পেটের মধ্যে বাচ্চা এত বড় হয়েছে, মানে খুবই সুন্দর। আর প্রথম প্রেগনেন্ট হিসাবে এত মনে করেন যে সাধনা গরুটা, দুধের ভ্যানটা মনে করেন যে এখান থেকে কত মোটা হয়ে আসছে, চারটা নিপুল চার জায়গায় ছড়ানো হয়েছে, এই যে উলানটা ছাড়ছে দেখেন, মানে এত সুন্দর। মা বোন যে যেখান থেকে নিক সমস্যা নাই ইনশাল্লাহ, আল্লাহর রহমতে দহন করবি। এ দেখেন, মানে আবি গরু হিসাবে প্রথম বাচ্চার মা হিসাবে আমি টানাটানি করতেছি এবং এই পার থেকে ওই পারে যদি যাই তাও কিছু বলবো না, এতটা পরিমাণ সাধনা ভাই।
আচ্ছা, তাহলে এক নম্বরে এই প্রেগনেন্টটার দামটা কেমন চাচ্ছেন?
এক নাম্বার এই গরুটা যে দর্শক ভাই নিবি, বেশি দাম চাবো না ভাই ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। যদি কোনো দর্শক ভাই যদি দু এক কথার মধ্যে যদি নেয়, দামটা হাইটে রাখতে চাইছিলাম, রাখবো না, দামটা ভিডিওতে বলে দেবো, দুই লাখ দশ হাজার টাকা দাম নেবো ভাই।
তাহলে এক নম্বরের প্রেগনেন্টের দাম দুই লাখ দশ হাজার।
জি, দুই লাখ দশ হাজার টাকা দাম নেব। জি ভাই, যেখান থেকেই নিবি সমস্যা নেই।
তাহলে আলমগীর ভাই কত লট রাখছেন এছাড়া এটা?
এই দ্বিতীয় নাম্বার প্যাকেজে চারটা গরু থাকবে। চারটা যদি কোনো দর্শক ভাই যদি লট ধরি নেয় তাহলে ইনশাল্লাহ আল্লাহর রহমতে একেবারে চিপ প্রাইসে দিব ভাই, মাত্র বিরাশি হাজার টাকা করে থাকবে।
আচ্ছা, তাহলে এটা দেখছেন আপনারা বিরাশি হাজার টাকা লটের এক নম্বর বকনা বাচ্চাটা।
জি জি জি, বাচ্চাটা দেখেন কত, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা এবং মাথা মুন্ডিটা দেখেন কত সুন্দর, মানে এত সুন্দর ফুটবলের মতো গোল, আর গলা ঝুল, নাভি কম্বল এক চুলো নাই, চামচুচা রসুনের চোষার মতো পাতলা ভাই।
এক এক নম্বরের বাচ্চাটা জাতমানটা,
হাত পাগুলো মোটা মোটা, বডিটা ডবল বডি, সাদা কালো প্রিন্ট আসছে, আল্লাহর রহমতে খুব পার্সেন্ট পাইছে ভাই।
ওলান পোলানটা দেখি।
জি ভাই দেখেন,
তাহলে এক নম্বরের বকনা বাচ্চাটার বয়সটা কেমন হবে?
এটা দশ থেকে এগারো মাস প্লাস মাইনাস আছে ভাই।
দশ থেকে এগারো মাস প্লাস মাইনাস।
জি ভাই জি।
আচ্ছা, এটা দেখলেন আপনারা বিরাশি হাজার টাকা লটের এক নম্বর বকনা বাচ্চা। তারপরে দেখছেন বিরাশি হাজার টাকা লটের এটা দুই নম্বর বকনা বাচ্চা। দুই নম্বরের বাচ্চাটা জাতমানটা,
দুই নম্বর এটাও একটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই, খুবই অসাধারণ চেহারা, মানে জাত মান কোয়ালিটিতে আল্লাহর রহমতে খুবই সেরা ভাই। এবং শরীরের চাম চোষায় দেখেন রসুনের চোষার মতো পাতলা, মাথাটা ছোট, গলায় ঝুল কোনো কিছু নাই, পা হাত পাগুলো মোটা মোটা, মাজাটা ভারী, এক কথায় খুবই সুন্দর দেখতে ভাই।
দুই নম্বরের বাচ্চাটার বয়সটা কেমন হবে?
দুই নম্বর এটাও এক দশ থেকে এগারো মাস প্লাস মাইনাস আছে ভাই।
এটা হবে দশ থেকে এগারো মাস প্লাস মাইনাস।
জি জি।
দেখলেন এটা আপনারা বিরাশি হাজার টাকা লটের আর দুই নম্বর বকনা বাচ্চাটা। তারপরে দেখছেন বিরাশি হাজার টাকা লটের তিন নম্বর বকনা বাচ্চা। তিন নম্বরের বাচ্চাটা জাতমানটা,
তিন নম্বর এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, একেবারে খুবই দেখনে আলা বাচ্চা ভাই, মানে চেহারাটা এত সুন্দর ভাই, একটার পর একটা দেখাবো ইনশাল্লাহ। চারটা বাচ্চায় খুবই ভালো কোয়ালিটি ফুল, এবং চাম চোষা শরীরে দেখেন ভাজা যাচ্ছে এখন এত পাতলা, এতে খুবই ভালো একটা গাভী হবে আল্লাহ বাচ্চা রাখলে ইনশাল্লাহ, খুবই ভালো গরু ভাই।
ঠিক আছে, নিপুল চারটা। তিন নম্বরের বাচ্চাটার বয়সটা কেমন হবে?
এটাও দশ থেকে এগারো মাস প্লাস মাইনাস আছে ভাই।
দশ থেকে এগারো মাস প্লাস মাইনাস।
জি জি।
এটা দেখলেন আপনারা বিরাশি হাজার টাকা লটের হ্যাঁ তিন নম্বর বকনা বাচ্চা। তারপরে দেখছেন বিরাশি হাজার টাকা লটের চার নম্বর বকনা। চার নম্বর এটার জাতমানটা,
এটাও দশ থেকে এগারো মাস প্লাস মাইনাস আছে, এবং বাচ্চারা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা খুবই দারুণ, উঁচা চড়া মুখ মাথা খুবই দেখতে ভাই, কোয়ালিটি ফুল বাচ্চা ভাই। চামচুচা অনেক পাতলাও এবং উঁচা চড়াও খুবই ভালো, কালার প্রিন্ট দুই পাশে একই রকমই আসছে ভাই।
উলান পোলানটা দেখি এটার। ঠিক আছে। চার নম্বরের বাচ্চাটার বয়স কেমন হবে?
এটা সেম বয়স আছে ভাই, দশ থেকে এগারো মাস প্লাসের মধ্যেই আছে।
দশ থেকে এগারো মাস এর মধ্যে হবে।
জি জি জি।
আচ্ছা, লম্বা চড়ো আছে। দেখলেন এটা আপনারা বিরাশি হাজার টাকা লটের চার নম্বর বকনা বাচ্চা হলেস্টেইন ফ্রিজিয়ান।
দর্শক ভাইকে বলবো যে টাকা দিয়ে গরু কিনেন ভাই, ফার্ম করার সময় দেখি শুনি জাত মান কোয়ালিটি দেখে কিনেন ভাই। সবাই তো বলে, আমি আমারটাও বলবো যে এটা ভালো আমারটাও ভালো, সবাই বলবে যে আমারটাই ভালো, কিন্তু ঘটনা হচ্ছে যে টাকা দিয়ে কিনবেন, দেখি শুনে জাত মান কোয়ালিটি দেখে বাচ্চা কিনবেন। হলেস্টেইন ফ্রিজিয়ান মানে দেখতেই যাতে চমৎকার কালার প্রিন্ট ইনশাল্লাহ দেখলেই বোঝা যাবে যে এই বাচ্চারা অরিজিনাল বাচ্চা আছে কিনা। মাজা হাত পা মুখ মাথা দেখে কিনবেন ইনশাল্লাহ, আল্লাহর রহমতে খামার তৈরি করবেন, খামার ভালো হতেই হবে। আর আপনি দেখে শুনে যদি মানে জাতামাতা গরু যদি কিনেন ভাই, তাহলে ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনার লস হয়ে যাবে। তো এই জন্যে এই যে এরম হলেস্টেইন ফ্রিজিয়ান গরু যদি কিনতে পারেন আপনি দেখে শুনে, আলহামদুলিল্লাহ খুবই ভালো হবে। এর চাই তার ভালো জাতের গরু বাংলাদেশে ইনশাল্লাহ হয় না ভাই। দেখে শুনে তারপর কিনবেন, এটাই হচ্ছে কথা।